ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার লক্ষ্য জামায়াত ইসলামীর নেতৃত্বে গঠিত ১১ দলীয় জোটে আসন ভাগাভাগির মীমাংসায় এখনও হয়নি। টানা কয়েকদিন বৈঠকের পরও সমঝোতা না হওয়ায় বুধবার সব দলের নেতাদের সঙ্গে নিয়ে আবার বৈঠকের পর আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনের জোটের প্রার্থী তালিকা ঘোষণা করার কথা বলেছিল জামায়াত ইসলাম। তবে সেই সংবাদ সম্মেলন হঠাৎ স্থগিত করা হয়। বুধবার ডাকা সেই সংবাদ সম্মেলন হঠাৎ স্থগিত পর একই দিনে সংবাদ সম্মেলন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সাংবাদিকদের ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেন, জামায়াতকে নিয়ে অবিশ্বাস্য দানা বেঁধেছে। আগামী জাতীয় সংসদে জামায়াত ইসলামী জাতীয় পার্টির ভূমিকা অবতীর্ণ হলে দেশের আরও খারাপ হওয়ার শঙ্কা থেকেই নতুন করে ইসলামপন্থী ১১ দলীয় জোটে বিভেদ তৈরি হয়েছে। গাজী আতাউর রহমান আরও বলেন, ২০ জানুয়ারি মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। নির্বাচন হলো ফেব্রুয়ারির ১২ তারিখ, তাই না? ফেব্রুয়ারির ১২ তারিখের আগ পর্যন্ত যে কোনো কিছু ঘটতে পারে। বুধবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের সাংবাদিকদের প্রশ্নে একথা বলেন চরমোনাই পীরের দলীয় মুখপাত্র। তার ভাষ্যে, তাদের প্রতি যাদের শ্রদ্ধা রয়েছে তাদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন তারা। এদিকে আসন বন্টনের দ্বন্দ্বে জোট ভাঙলে বিকল্প নির্বাচনী কৌশল কি হবে তা খুঁজছে জামায়াত ইসলামী ও চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন। জামায়াতের সূত্র জানিয়েছে, ইসলামী আন্দোলন বেরিয়ে যাওয়ার আশঙ্কা থাকায় এনসিপি এবং মাওলানা মামুনুল হকের বাংলাদেশের খেলাফত মজলিস সহ অন্য দলগুলোকে নিয়ে জোট রক্ষার চেষ্টা চলছে। ইসলামী আন্দোলন আভাস দিয়েছে, জামায়াতের সঙ্গে সমঝোতা না হলে বাংলাদেশ খেলাফত এবং জোটের অপর দিন ধর্মভিত্তিক দলকে নিয়ে নতুন জোট হতে পারে। তবে সব দলেই প্রকাশ্যে বলছে জোট ভাঙবে না, আসন সমঝোতার আলোচনা চলছে, শিগগিরই তা সম্পূর্ণ হবে। কিন্তু এমন বক্তব্য দলগুলো এক মাস ধরেই দিয়ে আসছে। ভোটের আর এক মাসেও কম সময় থাকলেও নিজেদের মধ্যে আসন সমঝোতা করতে পারেনি জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ ১১ দলের নির্বাচনী জোট।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।